এখন বাজে মোটামুটি 1:30। তো সুমনাকে লেবার রুমে ঢুকিয়েছে, ইঞ্জেকশান দেওয়া হয়েছে, সব কিছু করা হয়েছে। তো আমি এখন আমার দিক থেকে যেটা আমার মানে আমি কিছু করতে পারবো না, পরিষ্কার কথা। তো আমি যাকে বললে যে কিনা ওকে সুস্থ রাখবে, যে আসছে তাকে সুস্থ রাখবে, আমি তার কাছে এই চ্যান্টিংয়ের মাধ্যমে তার কাছে প্রার্থনা করছি, ঠিক আছে? তো দেখা যাক কি হয় কি না হয়। এখন আপাতত ঘরে আমি একাই রয়েছি। আপাতত আমি এখানে জপ করেছি 5 মালা, মাত্র 5 মালা করেছি। তো দেখছি কতটা কি হয়। আর এখানে গুড্ডু শুয়ে রয়েছে, ও বেচারা একটা টেনশনের মধ্যেই আছে যে কি হবে কি না হবে, দেখা যাক।
ভিডিও শুরুর কথাগুলো শুনে সবাই এটাই ভাবছো তো যে নতুন অতিথি বোধহয় চলে এসেছে। জানি না কেন হঠাৎ করে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল। সন্ধেবেলা থেকে আমি ভালোই ছিলাম, কিন্তু রাত যত বাড়ছিল আমার মনে হচ্ছিল যে আমার হয়তো ওয়াটার ব্রেক হবে। তো এরকম ফিল আসার জন্য বাড়ি থেকে সবাই আমাকে বললো যেভাবে রেখে দেওয়াটা সম্ভব নয়, কারণ রাত্রেবেলা কোনো কিছু যদি ঘটে যায় হঠাৎ করে তো সেটা আরও বেশি করে মুশকিল হবে। শরীরের মধ্যে একটা অস্থির অস্থির ভাব লাগছিল আর একটু একটু পেইনও হচ্ছিলো, যার জন্যই আরও বাড়ির লোকজন কেউ রিস্ক নিতে চায়নি। আর সৌরভ এই পা নিয়েও আমাকে দুগাল ভাত খাইয়ে দিয়েছিল, কারণ হসপিটাল যাবো একেবারে যাতে খালি পেটে না যাই। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম যে এই সিচুয়েশানটাকে পুরোটা কন্ট্রোল করার এবং নিজের শরীরটাকেও নিজের মনের জোরে কন্ট্রোলে রাখার, বাট কেন জানি না আলটিমেটলি আমি পারছিলাম না। মানে ভীষণ একটা অদ্ভুত কীরম একটা যেন কষ্ট হচ্ছিলো, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যার জন্য কেউ আর রিস্ক না নিয়ে আমাকে ফাইনালি হসপিটালে নিয়ে যাওয়ার জন্য সবাই বেরিয়ে পড়ে। আমি যবে থেকে ভিডিও বানাই তখন থেকে আজকে অবধি আমার কোনো ব্লগেই তোমরা আমার ইনলসদেরকে দেখতে পাওনি। তার পেছনে কিছু না কিছু কারণ ছিল, কিন্তু দেখো এই ভাইটাল মোমেন্টে আমার বাবা মা সৌরভের সাথে কিন্তু আমার শাশুড়ি মা আমার দেওরও ছিল। হয়তো এই কারণের জন্যই কথাতে আছে যে রক্ত কথা বলে। আর যেহেতু আমার সময়টাও এগিয়ে আসছে তাই সবাই ভেবে নিয়েছিল যে হয়তো আমার ডেলিভারি আর কি হয়ে যাবে। আর কিছু সময়ের জন্য আমিও ভেঙে পড়েছিলাম, যেহেতু সময়টাও এগিয়ে আসছে, তাই আমি ভেবেছিলাম হয়তো আমার ডেলিভারি টাইমটা হয়েই গেছে। সৌরভ যেহেতু পায়ের জন্য আমার সাথে যেতে পারেনি, তো আমি তার জন্য আরও বেশি করে মেন্টালিভাবে একটু ব্রেকডাউন হয়েই গেছিলাম। মানে কিছুতেই মন আমার মানছিল না। আমি ভাবছিলাম যে হয়তো আজকের দিনে হসপিটালে গেলে আমার ডেলিভারিটা হয়ে যাবে। হঠাৎ করে এরকম পরিস্থিতি হওয়াতে আমার টেনশন যেন আরও বেশি করে বেড়ে গেছিলো।
এই যে আমরা এখন এই বেরোবো। চ ভাই, দরজা তালা দিয়ে দে। এখন প্রায় 2টো বাজে, ঠিক আছে? বৌদিকে লেবার রুমে রাখা হয়েছে। নে নে নে, স্টার্ট কর, স্টার্ট কর। এই আমরা এখন যাচ্ছি, এদিকে রাস্তা পুরো ফাঁকা, ঠিক আছে? বেলঘরিয়ার কাছে চলে এসেছি প্রায়, আমরা প্রায় চলে এসেছি। এই আমরা এখন ঢুকবো এখানে, ঠিক আছে? তো আমাদের এমার্জেন্সি ওয়ার্ডের দিকে যেতে হবে।
এই যে এইখানেই হচ্ছে যে ডিপার্টমেন্টটা, এখান দিয়ে উঠতে হয় গাইনোর, ওই ডান দিকে আগিয়ে গিয়ে সিঁড়ি আছে, এখান থেকেও যাওয়া যায়। এই আমাদের সাথে নীলকান্ত দা আছে, ছোট কাকাই, এই যে এরা সবাই বসে আছে এখানে খুব চিন্তিত হয়ে।
এমার্জেন্সিতে জুনিয়র ডাক্তাররা আমাকে দেখেই অ্যাডমিট করে নেয়, আমাকে লেবার রুমে দিয়ে দেয়, কারণ তারা সি সেকশনের জন্য প্রিপারেশান নিচ্ছিল। বাট পরে জানা যায় যে আমার প্রেশারটা ফ্ল্যাকচুয়েট করেছিল, সাডেনলি প্রেশারটা আমার হাই হয়ে গিয়েছিলো, that's why আমাকে নর্মাল ওয়ার্ডে দিয়ে দেয় এবং এক রাত আমাকে থাকতে হয়। সাথে সারাটা রাত মা আর বাপি ওখানে ছিল। সকালে আমি যখন দেখলাম যে আমি ফিজিক্যালি ফিট আছি এবং আমার পুচকের আসার এখনও পুরোপুরি সময় হয়নি, তাই নিজেই ডিসচার্জ নিয়ে মা আর দেওরের সাথে বাড়ি চলে আসি। আপাতত আমি আর আমার ভিতরে থাকা পুচকু দুজনেই ভালো আছি।